গল্প টেলই করতে পারি না আমরা। একটা গল্প যে টেল করবো, একটা যে প্রেজেন্ট করবো, এটা তো শর্ট ফিল্ম না ভাইয়া। আপনি 40 মিনিটস, 50 মিনিটস, এখন কন্টেন্টের ডিউরেশন বেড়ে যাচ্ছে ভাইয়া। আপনি 70 মিনিটস একটা কন্টেন্ট আপনি বাবা মা ছাড়া প্রেজেন্ট করবেন কীভাবে? আমি কি ভাইয়া বুঝতে পেরেছি? আপনার জায়গা থেকে সি ভাইয়া, আমি যেটা বিলিভ করি, আপনি আপনার জায়গা থেকে ভাইয়ের ক্যারেক্টার হোক, বোনের ক্যারেক্টার হোক, যে কোনো ধরনের ক্যারেক্টার হোক না কেন, কমফোর্ট হতে হবে ভাইয়া। আপনি যদি সেটে এসে প্যারা দেন, আপনাকে দিয়ে যদি একটা ডিরেক্টর যে কোনো একটা ক্যারেক্টার প্লে করার জন্য কমফোর্ট ফিল না করে ভাইয়া, সে তার জায়গা থেকে সেকেন্ড টাইম তাকে নিয়ে কাজ করবে। এখন এই মোমেন্টে যদি কাজটা না করে আপনি যদি বলেন আমাকে নেওয়া হচ্ছে না, এই ব্লেমটা কি আসলেই, অ্যাকুইজিশনটা আসলেই আপনার কাছে মনে হয় রাইট? ডেফিনেটলি এখন আমাদের জায়গাটা আরো বড় হচ্ছে, সামনে আরো বড় হবে ইনশাল্লাহ। সেই জায়গাটাতে আমরা কাজ করছি সবাই মিলে। যদি এরকম কোনো সিচুয়েশন হয়, সেটা যদি রেগুলার হয়, সবার সেটে হয়, তখন সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। দুই একটা এক্সাম্পল দিয়ে আমরা কি করবো বলেন?
যারা হতাশাগ্রস্ত অনেক শিল্পীরা রয়েছে, যারা অনেক বলছে আমাদের কাজ নেই, বেকার, অনেকে এরকম এই রিসেন্টলি কিন্তু এগুলো ইস্যু এসেছে।
জি জি,
এই বিষয়গুলো আপনার মানে কি উপলব্ধিটা কি?
ডেফিনেটলি আমি চাই সবাই মিলে এগিয়ে আসা। একজন শিল্পীর হতাশা কিন্তু খুবই বাজে জিনিস। আমি চাই না যে আসলে এরকম কোনো সিচুয়েশন কেউ ফেস করুক। আমি আমার টিম বলেন বা আমার ইন্ডাস্ট্রির সবাই বলেন, সবার এগিয়ে আসা উচিত। যদি এরকম কোনো সিচুয়েশন হয়, চোখে পড়ে, ডেফিনেটলি আমার মনে হয় যে কাজ করা উচিত এটা নিয়ে ভাইয়া।